আসসালামু আলাইকুম। সুন্দর একটা লোকেশনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মাত্র পাঁচচল্লিশ শতাংশ একদম উঁচু জমি, চালা জমি। এই যে দেখতে পারতেছেন, এই যে এটা ষোলো ফিট একটা রোড, একটা একদম হাইওয়ে রুটের থেকে আসছে, মাত্র দেড়শো গজ ভিতরে একদম হাইওয়ে রুটের থেকে আসছে। এই যে এই যে এই জমিটা, এই এই যে উঁচু জমিটা, একদম উঁচু জমি, চালা জমি। এই যে চালা জমি, উঁচু জমিটা, এখানে পাঁচচল্লিশ শতাংশ জমি আছে। এবং এই যে এ পাশেও একটা রাস্তা, আবার ওই পাশেও ওই পাশেও সরকারি একটা ম্যাপের একটা রাস্তা। এই যে এই যে সরাসরি মালিক, এই যে উনি, এই যে উনি সরাসরি মালিক, যোগাযোগ করবেন অবশ্যই। মালিকের নাম্বার থাকবে, মালিকের সাথে যোগাযোগ করবেন, সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন কাগজপাতি ব্যাপারে। এই যে পাশে অনেক বাড়িঘর আছে, দেখতে পারতেছেন, অনেক উন্নত একটা এলাকা, একদম মৌচাক টু ফুলবাড়িয়া যে হাইওয়ে রুটটা গেছে, এই রুটের পাশে এই জমিটি অবস্থিত। এই যে পাশে এই জমির পাশে আছে একই মালিকের ওই যে খামার আছে, আপনার ওই যে পোলট্রির ফার্ম আছে, সাথেই অনেক ঘনবসতি, চতুর্দিকেই বাড়িঘর আছে। এই যে এই জমিটি বিক্রি করা হবে। এই যেখানে মাত্র পাঁচচল্লিশ শতাংশ জমি, এখানে আকাশি বাগান কাঠ লাগানো আছে এবং ছোট ছোট ফল গাছ আছে, আম গাছ আছে। খুব সুন্দর একটা পরিবেশের জমিটা। এবং সরকারি দুইটি রাস্তা এখানে, এপাশে একটা রাস্তা, জমির পিছন দিয়ে একটা সরকারি একদম ম্যাপের একটা রাস্তা। খুবই সুন্দর একটা পরিবেশের জমিটা। আমি সরকারি ম্যাপের রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। এই যে এই দিক দিয়ে গেছে ম্যাপের রাস্তাটা, এই যে এদিক দিয়ে যায়, এই যে এই যে আপনার এদিক দিয়ে সরকারি ম্যাপের একটা রাস্তা বের হয়েছে। এবং এই যে এই যে এই যে মাঝখানের জমিটা জমিটুকু দেখতে পারতেছেন, এখানে পাঁচচল্লিশ শতাংশ জমি। লোকেশনটা বলে দেই, লোকেশনটা গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন এবং ফুলবাড়িয়া বাজারের পাশেই জমিটি অবস্থিত। খুব সুন্দর একটা জমি, একদম চালা জমি, দ্রুত বিক্রি করা হবে, আর্জেন্ট। যদি কোনো আগ্রহী ব্যক্তি থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি মালিকের সাথে কথা বলবেন। খুব স্বল্প দামে আপনার বাজেটের মধ্যে থাকতে থাকলেই জমিটি নিতে পারবেন। খুব আর্জেন্ট বিক্রি করা হবে, জমিটি দ্রুত বিক্রি করা হবে। পাশে অনেক বাড়িঘর আছে দেখতে পারতেছেন। জমিতে অনেক মোটা মোটা অনেক আকাশি বাগান কাঠ লাগানো আছে। একদম চালা জমি, উঁচু জমি, একদম রাস্তার পাশে। এই জমিটি নিতে অবশ্যই আগ্রহী যারা আছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত বিক্রি করা হবে। ধন্যবাদ সবাইকে।